নমস্কার। আজ আমরা প্রকাশিত বাক্যের একটা খুব গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে কথা বলবো। বিষয়টা হলো, এক ভয়ঙ্কর পঙ্গপালের মহামারী যখন আসবে তখন ঠিক কারা রক্ষা পাবে? তো প্রশ্নটা কিন্তু একদম সোজা। এই যে ভয়ঙ্কর একটা যন্ত্রণার কথা বলা হচ্ছে, এখান থেকে কারা বাঁচবে? শাস্ত্র আসলে কি বলছে এই ব্যাপারে? চলুন আমরা একসাথে এর উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করি। আচ্ছা, এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে আমরা দেখব এই মহামারীটা ঠিক কী রকম। তারপর জানব সুরক্ষার জন্য যে ঐশ্বরিক চিহ্নের কথা বলা হয়েছে সেটা আসলে কি, আর এটা নিয়ে যে দুটো আলাদা মত আছে সেগুলোও দেখব। সবশেষে শাস্ত্রের বিভিন্ন সূত্র ধরে আমরা একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নিই সেই ভয়ঙ্কর মহামারীর বর্ণনাটা, যেটা শুরু হচ্ছে পঞ্চম তুরীর ধ্বনির সাথে সাথে। শাস্ত্রে বলা হচ্ছে, অতল গহ্বর থেকে এক বিশেষ ধরনের পঙ্গপালের দল বেরিয়ে আসবে, আর তাদের একটা অদ্ভুত নির্দেশ দেওয়া হবে। নির্দেশটা হল, কাউকে হত্যা করা যাবে না, বরং কিছু নির্দিষ্ট মানুষকে টানা ৫ মাস ধরে অসহায় যন্ত্রণা দিতে হবে। আর এখানেই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা লুকিয়ে আছে। দেখুন, শাস্ত্রে পরিষ্কার একটা ভাগ করে দেওয়া হচ্ছে। পঙ্গপালগুলো কিন্তু সবার ক্ষতি করছে না, শুধু তাদেরই ক্ষতি করছে যাদের কপালে ঈশ্বরের সেই বিশেষ শিলমোহরটা নেই। এই কথাটাই আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে নিয়ে আসে। এই যে সিলমোহরের কথা বলা হচ্ছে, এটা আসলে কি, আর কারা পায় এই চিহ্ন? তো এই বিষয়ে যে ব্যাখ্যাটা পাওয়া যায় সেটা হল, সিলমোহর কোনো দৃশ্যমান বা শারীরিক চিহ্ন নয়। এটা আসলে একটা আধ্যাত্মিক ব্যাপার। এটা হলো পবিত্র আত্মার উপস্থিতি। বাইবেলে কিন্তু নির্দিষ্ট করে একটা সংখ্যার কথা বলা আছে। বলা হয়েছে 1,44,000 জনের একটা দল তাদের কপালে এই শিলমোহরটা পাবে। এখানে বিষয়টা আরও একটু গভীর। উৎস বলছে পবিত্র আত্মা গ্রহণ করার দুটো পর্যায় আছে। একটা হলো আদিবৃষ্টি, যা সাধারণ বিশ্বাসীরা যেমন প্রেরিত পিতর বা পৌল পেয়েছিলেন, আর আরেকটা হলো শেষ বৃষ্টি, যেটা বিশেষভাবে ওই 1,44,000 জনের জন্যই নির্ধারিত। এবার একটা খুব মজার ব্যাপার খেয়াল করুন, আর সেটা হলো সময়। এই যে 1,44,000 জনকে সিলমোহর করা হচ্ছে, এটা কখন হচ্ছে? ঠিক ওই পঙ্গপালের মহামারী শুরু হওয়ার আগ মুহূর্তে। আর এই সময়ক্রমটাই কিন্তু একটা বড় ধর্মতাত্ত্বিক বিতর্ক আর প্রশ্নের জন্ম দিয়েছে। প্রশ্নটা হল, যদি বাইবেলে শুধু এই 1,44,000 জনের সিলমোহর পাওয়ার কথাই বলা থাকে ঠিক মহামারীর আগে, তাহলে তার মানে কি এই যে বাকি সমস্ত বিশ্বাসী কি ওই ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হবে? এই নিয়ে মূলত দুটো প্রধান দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে।
একটা মত বলছে, হ্যাঁ, বাকিদের কষ্ট পেতে হবে। আরেকটা মত বলছে, না, তারাও সুরক্ষিত থাকবে। চলুন প্রথমে আমরা প্রথম দৃষ্টিভঙ্গিটা একটু বোঝার চেষ্টা করি। যারা মনে করেন যে বাকি বিশ্বাসীরাও কষ্ট পাবে, তাদের যুক্তিটা কি? তারা বলেন এই কষ্টের একটা উদ্দেশ্য আছে। এটা আসলে কোনো শাস্তি নয়, বরং তাদের বিশ্বাসকে আরও মজবুত করার জন্য একটা পরীক্ষা, যাতে তারা ভবিষ্যতে আরও বড় পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারে, যেমন পশুর চিহ্নের বিরোধিতা করা। বেশ, এবার তাহলে দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটা দেখা যাক। এই মত অনুযায়ী সুরক্ষা শুধু 1,44,000 জনের জন্য নয়, বরং সমস্ত বিশ্বাসীর জন্যই। তো এই দাবির পেছনে শাস্ত্র থেকে কি প্রমাণ দেওয়া হয়? চলুন সেগুলো একটু ঘেঁটে দেখি। দেখুন, প্রকাশিত বাক্যে তৃতীয় সিলমোহর খোলার সময় একটা ঘটনার কথা বলা আছে। আর মনে রাখতে হবে, এটা কিন্তু ওই 1,44,000 জনকে সিলমোহর করারও আগের ঘটনা। সেখানে আদেশ দেওয়া হচ্ছে তেল ও দ্রাক্ষারসের ক্ষতি না করতে। এখন উৎস ব্যাখ্যা করছে যে এই তেল ও দ্রাক্ষারস আসলে পবিত্র আত্মায় পূর্ণ বিশ্বাসীদের প্রতীক। তার মানে কি দাঁড়ালো? এর মানে হল, ঈশ্বর কিন্তু ওই বিশেষ 1,44,000 জনকে চিহ্নিত করার আগে থেকেই তার বিশ্বস্ত অনুসারীদের রক্ষা করে আসছেন। শুধু তাই নয়, আরও একটা সূত্র আছে। প্রকাশিত বাক্যের 11 অধ্যায়ে ঈশ্বরের মন্দির আর তার বেদির কাছে যারা উপাসনা করছে তাদের মেপে দেখার একটা আদেশ দেয়া হয়। এখানে যুক্তিটা হল, এই পরিমাপ করা মানে আসলে সুরক্ষার জন্য আলাদা করে নেওয়া। অর্থাৎ যারা সত্যিকারের উপাসক, যারা মন্দিরের ভেতরে আছেন, তারাও সুরক্ষিত। আর এই ঘটনা পঙ্গপালের মহামারীর আগে থেকেই সুরক্ষার একটা ধারাবাহিকতা প্রমাণ করে।
তো এই দুটো দৃষ্টিভঙ্গি আর তার পেছনের শাস্ত্রীয় প্রমাণগুলো দেখার পর প্রশ্ন হল, আমাদের উৎস শেষ পর্যন্ত কোন সিদ্ধান্তে পৌঁছাচ্ছে?
শেষ পর্যন্ত উৎস এই সিদ্ধান্তে আসছে যে শিল মোহর শুধুমাত্র ওই 1,44,000 জনের জন্য নয়, বরং সমস্ত বিশ্বাসী যারা পবিত্র আত্মা গ্রহণ করেছেন, সেটা আদি বৃষ্টি হোক বা শেষ বৃষ্টি, তারা সবাই আসলে শিলমোহরযুক্ত। আর তাই তারা পঙ্গপালের মহামারী থেকে সুরক্ষিত থাকবেন। তার মানে মূল বিষয়টা হল, সুরক্ষা পাওয়ার জন্য শেষ বৃষ্টি পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই। আদি বৃষ্টির মাধ্যমে যে প্রাথমিক শিরমোহর, অর্থাৎ পবিত্র আত্মার উপস্থিতি, সেটাই এই বিশেষ যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য যথেষ্ট।
তবে এই সিদ্ধান্তটা আমাদের নতুন একটা চিন্তার সামনে দাঁড় করিয়ে দেয়। যদি বিশ্বাসীরা এই ভয়ঙ্কর যন্ত্রণা থেকে সুরক্ষিতই থাকে, তাহলে শেষ সময়ে যে আরও অনেক পরীক্ষার কথা বলা হয়েছে, সেগুলোর উদ্দেশ্যটা আসলে কি? এই প্রশ্নটা আমাদের বিশ্বাস এবং পরীক্ষার গভীরতা নিয়ে আরও ভাবতে শেখায়।